অসুস্থ রবীন্দ্রনাথের অপারেশন অনিবার্য হয়ে উঠল। প্রতিদিন গায়ে জ্বরের তাপ, খাওয়ার রুচি নেই, দুর্বলতা বেড়েই চলেছে। জীবনের আলো যেন ম্লান হয়ে আসছে। তার চিকিৎসা নিয়ে প্রথিতযশা চিকিৎসকদের মধ্যেও মতভেদ দেখা দিচ্ছে। কবির বন্ধু নীলরতন সরকার রবীন্দ্রনাথের শরীরে ছুরি কাঁচি চালানোর বিপক্ষে ছিলেন। তিনি চেয়েছিলেন যেমনভাবে ওষুধের সাহায্যে তার চিকিৎসা চলছে তেমনটাই চলুক। কিন্তু ডাক্তার বিধানচন্দ্র রায়ের বক্তব্য, অপারেশনের সাহায্যে কবিকে রোগমুক্ত না করা হলে সারা দেশের মানুষের কাছে কি জবাব দেবেন তারা? অতএব রবীন্দ্রনাথের অপারেশন অনিবার্য হয়ে উঠল। ওদিকে ডাক্তার নীলরতন সরকার মনে ঘোর সংশয়, ছোট অপারেশন হলেও রবীন্দ্রনাথ সহ্য করতে পারবেন তো? শান্তিনিকেতনে এসে doctor Indrabhushan Basu, doctor Bidhanchandra Roy, doctor Lalitmohan Bandyopadhyay রবীন্দ্রনাথের শারীরিক অবস্থা পরীক্ষা করে দেখলেন। তার ইউরিনের সমস্যা, প্রোস্টেট গ্ল্যান্ডের অস্বস্তি থেকে সুস্থ করতে অপারেশনটা সত্যিই প্রয়োজন। রবীন্দ্রনাথকে নিয়ে কলকাতায় নিয়ে আসবে পাকুড় প্যাসেঞ্জার। সব খবর এক প্রকার গোপন রাখা হয়েছে। চব্বিশে জুলাই রাতে ইস্ট ইন্ডিয়ান রেলের সিওপিএস নিবারণচন্দ্র ঘোষ তার নিজস্ব সেলুন নিয়ে বোলপুর স্টেশনে পৌঁছে গিয়েছেন। রবীন্দ্রানুরাগী নিবারণের মনের বাসনা, নিজের সেলুনে কবিকে কলকাতায় নিয়ে যাবেন তিনি। কবির বিদায়ক্ষণ এগিয়ে এলো। সকাল সাড়ে সাতটায় দোতলা থেকে স্ট্রেচারে নামিয়ে এনে তাকে তোলা হলো বিশ্বভারতীর বাসে। এত গুরুতর অসুস্থ তিনি এই প্রথমবারের মতো আশ্রম থেকে রওনার মুহূর্তে উচ্চারণ করতে পারলেন না কোনো বিদায় বাণী। আর আশ্রমবাসী তার পায়ে হাত দিয়ে প্রণাম করার সুযোগটুকু আর পেল না। পুত্রবধূ প্রতিমা দেবী ব্রঙ্কাইটিসে আক্রান্ত হয়ে প্রচণ্ড অসুস্থ, শয্যাশায়ী, মানসিকভাবে বিপর্যস্ত। পূজনীয় বাবামশাইকে শান্তিনিকেতনে শেষবারের মতো সেবা করতেও তিনি পারলেন না। গুরুদেবেরও ক্ষমতা নেই শয্যাশায়ী পুত্রবধূকে দেখে অন্তত তার শারীরিক অবস্থার খোঁজ নেবেন তিনি। নন্দিতাকে ডেকে তার হাতে দিয়ে আদরের পুত্রবধূর জন্য পাঠালেন একটি শেষ উপহার, বিশ্বভারতী কোয়ার্টারলির সদ্য প্রকাশিত জন্মদিন সংখ্যা। তাতে কাঁপা কাঁপা হাতে লেখা, মা মণিকে বাবা মণি। আজই রবীন্দ্রনাথের কলকাতায় চলে আসবেন ইংরেজি ক্যালেন্ডারে পঁচিশে জুলাই উনিশশো একচল্লিশ।
বাস পৌঁছে গেল বোলপুর স্টেশনে। সাইডিংয়ে রাখা সেলুনে তোলা হলো রবীন্দ্রনাথকে। নিবারণবাবুর নেতৃত্বে রেলকর্মীরা কবির যাতে বিন্দুমাত্র কষ্ট না হয় তার জন্য এক প্রকার সদা সতর্ক। সেলুনে দুটি কক্ষ, একটি বসার অন্যটি শোবার জন্য নির্দিষ্ট। রবীন্দ্রনাথ বসার ঘরেই জানলার ধারে বসলেন। সঙ্গে যাচ্ছেন মীরা দেবী, নন্দিতা কৃপালিনী, রানী মহলানবিশ, বিশ্বরূপ বসু, ডাক্তার জ্যোতিপ্রকাশ সরকার ও কবিরাজ বিমলানন্দ তর্কধীর, সহকারী কমলাকান্ত ঘোষ। যে ট্রেনের সঙ্গে রবীন্দ্রনাথের সেলুন জুড়ে দেওয়া হল তার নাম পাকুড় এক্সপ্রেস। সকাল আটটায় বোলপুর ছাড়ল ট্রেনটি। পেছনে শান্তিনিকেতনের আকাশ। অজয় নদের ব্রিজে উঠলেই নাতনি নন্দিতা কৃপালিনী বলল, দাদামশাই, আমরা এখন অজয় পার হচ্ছি। কবি ক্ষীণকণ্ঠে বললেন, কতদিন পরে দেখলুম নদীটাকে। কিছু সময় পরেই তিনি শ্রান্ত বোধ করলেন। সঙ্গীদের অনুরোধে তাকে বিছানায় শুইয়ে দেওয়া হলো। কিছু সময় পরে খেতে চাইলেন সামান্য কাটা বিস্কুট। মীরা দেবী নন্দিতার সাহায্যে বাবাকে চিড়ের নণ্ড খাওয়াচ্ছেন। ভিড় এড়ানোর জন্য ট্রেনটি নিয়মিত প্ল্যাটফর্মের পরিবর্তে অন্য প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে। সেই প্ল্যাটফর্মে তখন অপেক্ষা করছেন নিউ থিয়েটার্সের প্রমোদনাথ রায়। তার সঙ্গে যদিও গাড়ি রয়েছে। সেই গাড়িতে তিনটে বেজে পনেরো মিনিটে অসুস্থ রবীন্দ্রনাথ পৌঁছলেন জোড়াসাঁকোর বাড়িতে। আশি বছর আগে যেখানে তিনি পৃথিবীর প্রথম আলো দেখেছিলেন।